হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি রান্নাঘরে রান্নাবান্নার আর একটি নতুন ব্লগ নিয়ে। আজ হচ্ছে রুপচাঁদা মাছ ভুনা করব। আর রুপচাঁদা মাছ ভুনা করার জন্য এখানে আমি দুইটা মাছ নিয়ে নিয়েছি বন্ধুরা। আর আজকের মাছ দুটা কিন্তু সাইজে বেশ বড় সড়ো। আর এত বড় মাছ হচ্ছে ফ্রাই করতে সমস্যা হবে, আবার বাচ্চারাও এত বড় মাছ খেতে পারবে না, তাই আমি একটু সাইজটা ছোট করে নেব। সঙ্গে থাকেন, ফুল ভিডিওটা দেখেন, আশা করছি ভালো লাগবে। মাছটা কেটে ছোট সাইজ করে লবণ হলুদ মাখিয়ে একবারে চলে আসছি। আর এদিকে দিয়ে দিছি কড়াই, কড়াইয়ে দিয়ে দিছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন হচ্ছে আমি মাছটা ভেজে নিব। বন্ধুরা, রুপচাঁদা মাছ কিন্তু সবসময় ভাজি খেতে সবচেয়ে বেশি ভালো লাগে, তবে ভাজিটা অবশ্যই গরম গরম খেতে হবে। আর আমাদের যেহেতু বাসায় হচ্ছে মিম মেদা স্কুলে, তারপরে হচ্ছে সাহেব অফিসে খেতে খেতে সেই রাত হবে, তাই হচ্ছে ঠান্ডা হলে রুপচাঁদা ভাজি একদমই ভালো লাগে না। তাই মনে করলাম আমি মশলা দিয়ে ভুনা করি, যেটা ঠান্ডা হলেও খুব বেশি সমস্যা হবে না। তাই মাছগুলো আমি এক এক করে সব ভেজে নেব, সঙ্গে থাক। বন্ধুরা, সামান্য একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন বাবাইয়ের কাজ, মারা কেন আসলে কুড়িতে বুড়ি। একটা বাচ্চাকে নিয়ে সারাদিন একজন মা কিভাবে কতটা ব্যস্ততার ভিতর রান্না বান্না আদার্স সব কিছু সামলিয়ে রাখে, সেটা এটা দেখেই হয়তো কিছুটা বুঝতে পারবেন। এই যে দেখেন কত ধরনের খেলনা থাকার পরেও কিন্তু এই যে এমন কোনো সরঞ্জাম নাই যেটা হচ্ছে তার না লাগবে, তার সব কিছু চাই, সব কিছু এলোমেলো করতে হবে। এখানে রুপচাঁদা মাছগুলি কিন্তু আমি সম্পূর্ণ এই যে একদম কড়া করে ভেজে নিয়েছি এবং কড়াইয়ের ওই তেলের উপরেই আমি এখন দিয়ে দিব আদা রসুন জিরার পেস্ট। আদা রসুন জিরার পেস্ট সহ স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে মশলাটা এই যে ইচ্ছা মতো কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হচ্ছে, তার ভিতরে আমি দিয়ে দিব কিছু কুচি করা পেঁয়াজ। বন্ধুরা, এই রান্নাটার কিন্তু স্পেশালিটি এই জিনিসটা। আমরা সাধারণত যে কোনো মাছ ভুনা বা যে কোনো রান্নায় কিন্তু পেঁয়াজটা হচ্ছে তেলে ভেজে দেই। এখানে কিন্তু খেয়াল করে দেখবেন আমি পেঁয়াজটা কাঁচা দিয়েছি, আর এই কাঁচা পেঁয়াজটাই মশলা কষাতে কষাতে আর যে পানিটা দিব সেই পানিটা শুকিয়ে যেতে যেতে পেঁয়াজটা সিদ্ধ হয়ে যাবে। আর এটা কিন্তু অসাধারণ একটা টেস্টের হবে। এই যে আমি দিয়ে দিলাম পানি, যেহেতু মশলাটা কষানো হয়ে গেছে। এখন বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বলক উঠে গেলে আমি মাছগুলি দিয়ে দিব। মশলাটা পানির সঙ্গে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিলাম।
মশলাটা বলক উঠে গিয়েছে। এখন আমি এই যে ভেজে রাখা রূপচাঁদা মাছগুলি দিয়ে দিব। মাছটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে দিব। রুপচাঁদা মাছ ভুনা আমার কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এখন নামিয়ে দিব। বন্ধুরা, এই হচ্ছে রূপচাঁদা মাছ ভুনার ফাইনালি লুক। কেমন লাগলো আজকের এই সাধারণ রেসিপিটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবসময় তো রূপচাঁদা ফ্রাই খেয়ে থাকেন, তবে এভাবে একদিন রূপচাঁদা ভুনা খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।